তো নমস্কার বন্ধুরা, আমি সুচিত্রা তোমাদের সাথে শেয়ার করতে চলে এসেছি শীতের তেল। হ্যাঁ, তো শীতে তো আমাদের চুল অনেকটাই খারাপ হয়ে যায়, স্কিনের সাথে সাথে চুলটা অনেকটা খারাপ হয়ে যায়। তো আমরা কিভাবে চুলের যত্ন করব, তো তোমাদের সাথে সেই জন্য শেয়ার করছি একটা আজকে হোম রেমেডি Hair oil. এই অয়েলটা দেওয়ার পর তোমাদের চুলে যে যে সমস্যা আছে সবই খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে। আর যাদের চুল মাথার থেকে খুব পড়ে যাচ্ছে আর মাথার সামনেটা ফাঁক হয়ে যাচ্ছে, তাদেরও খুব সুন্দর এক মাসের মধ্যেই তোমাদের পুরো মাথায় চুল ভরে যাবে। তো দেখো, এখানে আমি নিয়েছি সর্ষের তেল। তো সর্ষের তেলের উপকারটা তোমরা সবাই জানো, আগের দিনে সবাই সর্ষের তেল ইউজ করতো আর সবার চুল কত সুন্দর ঘন ছিল। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি এখানে সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়ে দিয়েছি পরিমাণ মতো, তোমরা যতটা বানাতে চাও সেই পরিমাণে তেলটা নিয়ে নেবে। এখানে প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম মেথি আর কালো জিরে, তারপর দিয়ে দিয়েছিলাম পেঁয়াজ আর রসুনটাকে কুচো করে কেটে নিয়েছিলাম সেটাকে। এরপর দিয়ে দিয়েছি আমি আমলকি। তো আমলকির সিজন তো শেষের দিকে, তোমরা এখনই এই তেলটা বানিয়ে রাখতে পারো। তো আমলকি দিয়েছিলাম আর দিয়েছি কারি পাতা, আর সাথে দিয়েছি জবা ফুল আর জবা ফুলের পাতা। তো তোমরা জবা ফুলটা দেবে, কিন্তু এই সবুজ অংশটা বাদ দিয়ে তারপরেই দেবে। তো দেখো সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, এখানে নাড়িয়ে নিচ্ছি। আর এটাকে বেশি জাল করব না, একদম লো আঁচে করতে দেব। এটা হচ্ছে 10 মিনিট, 7 থেকে 10 মিনিটের মধ্যে এটা রেডি হয়ে যাবে আমাদের হেয়ার অয়েলটা। তো দেখো এখানে আমি সবার শেষে দিয়ে দিচ্ছি লবঙ্গ আর দারচিনি, তো আমাদের অ্যান্টি ফাঙ্গালের কাজ করবে। আর হচ্ছে গিয়ে দারচিনিটা দেওয়ার জন্য আমাদের তেলটা দিয়ে সুন্দর একটা স্মেল আসবে আর বাজে গন্ধ খুব একটা আসবে না। ভালো থাকা তেলটা অনেকদিন ভালো রাখার জন্য আমি লবঙ্গ আর দারচিনিটা দিয়ে দিচ্ছি। তো দেখো তেলের কালারটা এখানে চেঞ্জ হয়ে গেছে আর সবগুলো জিনিসই ভালো করে এখানে হয়ে গেছে। তো তারপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দেখো এখানে তেলটা একদম খুব সুন্দর হয়ে গেছে। আর সবগুলো জিনিস তোমরা একটু কুচো করে দেবে, তাহলে এই জিনিসগুলো আরও বেশি তেলটা কার্যকারী হবে, কারণ তেলের সাথে সবগুলো জিনিসই মিশে যাবে। তো দেখো এখানে আমি তেলটা ছেঁকে নিচ্ছি, আর ছেঁকে একটা কৌটোতে বা তোমরা হচ্ছে বোতলে ভরে নিতে পারো। তো দেখো এখানে আমি তেলের প্যাকেটের এক কোনা কেটে আমি এই বোতলটাতে ভরছি। তো তোমরা এইভাবে ভরলে দেখবে তেলটা আর বাইরে পড়ে যাবে না। তো তেলের প্যাকেট তো সবার বাড়িতেই থাকে, তোমরা যদি এই বুদ্ধিটা করো তেল ঢালার সময় তেলের প্যাকেটের এক কোনাটা কেটে এভাবে তেলের বোতলের মুখে যদি ধরে রাখো বা রেখে দাও, খুব সুন্দর তেলটা বোতলে ঢুকে যাবে, বাইরে আর পড়বে না। তো দেখো এখানে তেলটা আমি বানিয়ে নিয়েছি।
আর তেলটা অনেকটাই হয়েছে, তোমরা যে যতটা বানাতে চাও, এটা কিন্তু 1 বছর পর্যন্ত ঘরে ভালো থাকবে। তো দেখো বানিয়ে নিয়েছি তেলটা, আর এই যেটা আমি রেখে দেবো, একদমই ফেলবো না। তো যখন যখন আমি তেল ভরবো বোতলে তখনই আমি এটা ইউজ করব, রান্নার তেল হোক আর মাথায় দেওয়ার তেলই হোক। আর এখানে আমার রেডি হয়ে গেছে Hair oil home remedy, কোনো ভেজাল নেই এটার মধ্যে, আমি একদম ঘরে বানিয়ে নিয়েছি। তোমরা এভাবে বানিয়ে কিন্তু ঠান্ডার দিনে দিতে পারো। তো গরমের দিনে ইউজ করলে কি তেলটা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে, কারণ গরমে আমাদের সব কিছুই নষ্ট হয়ে যায়। আর শীতে কিন্তু অনেক দিনই ভালো থাকবে। আর এইভাবে তোমরা মাথায় দিয়ে দেখতে পারো, অবশ্যই তোমরা ভালো রেজাল্ট পাবে। আমার সামনের চুলটা অনেকটা ফাঁকা হয়ে গিয়েছিল, তো আমি এর আগে তেল বানিয়েছি, সেটা ইউজ করা শেষ। তো ভাবলাম আর একটা তেল তো বানাতে হবে, চুল যেহেতু গজাচ্ছে। আমি নিজেও কিন্তু এই তেলটা বানিয়েই দিই আর খুব ভালো রেজাল্টও পেয়েছি, সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করলাম। আর তোমাদের মাথার চুল যাদের পড়ে যাচ্ছে তারা ট্রাই করে দেখো, খুব ভালো রেজাল্ট পাবে।